আমরা যারা ছাত্র আছি অনেকেই মেসে থাকি, সেখানে খাবারের ক্ষেত্রে সব জায়গায় একটা নিয়ম দেখি, সেটা হলো মাসে একটা পরিমাণ খাবার খেতে হয়, খেতেই হয়। খেলেও টাকা দিতে হয়, না খেলেও টাকা দিতে হয়। এতে যারা না খেয়ে টাকা দেয় সেটা সারা মাস যারা খায় তাদের উপরে যায়, এটা কি জায়েজ আছে? দেখুন, যদি কেউ এরকম কোনো চুক্তিতে আসেন যে আপনার তিন বেলা খাবারের দায়িত্ব আমার, আপনি আমাকে এত টাকা দিবেন, এক্ষেত্রে আপনি না খেলে আপনার ব্যাপার, টাকা আপনাকে দিতেই হবে, এটা তো জায়েজ আছে, এখানে না জায়েজ হওয়ার কোনো কারণ দেখছি না। এক্ষেত্রে যারা খাচ্ছেন তারা কোনো দায়ভার নেবেন না। আর যদি খরচ যেটা হয় সেটাকে হিসেব করে মিল আকারে বের করা হয় যে এই মিলে এত টাকা পড়েছে, তাহলে যিনি খান নাই তার কাছ থেকে মিল নেওয়াটা তো অন্যায় হয়। তার কাছ থেকে ওই মিলগুলো হিসাব করে সে মিলের যত টাকা ইয়ে হয়, মূল্য হয়, সেটা বাদ দেওয়ার চেষ্টা করা উচিত এবং সেই সিস্টেম থাকতে হবে।